ঢাকে কাঠি পড়তে বাকি আর মাত্র কটা দিন, তাই বাঙালি মন মেতে উঠেছে আসন্ন পুজোর আনন্দে। আকাশে বাতাসে পুজোর গন্ধ, আর তাই সব ক্লাব সংগঠনগুলির মধ্যে তোড়জোড় শুরু হয়ে গেছে খুঁটি পুজোর। এদিন বেলঘরিয়ার প্রাচীন ঐতিহ্যবাহী নীলগঞ্জ রোড মহুয়া দুর্গাপুজো কমিটি সেরে নিল তাদের খুঁটি পুজো। এবছরে মহুয়ার থিম অগ্নিকন্যা। বিশিষ্ট শিল্পী ও থিম মেকার অতনু রায়ের অনবদ্য শিল্প ভাবনায় এবার সেজে উঠতে চলেছে মহুয়ার মাতৃপ্রতিমা ও মণ্ডপ, জানিয়ে রীতিমতো কৌতূহল ও আলোড়ন জেগেছে উদ্যোক্তা থেকে শুরু করে মহুয়া প্রেমী মানুষদের মধ্যে। এদিন এই থিমের উদ্বোধন করেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা।
আজকে শিল্পী সংস্কৃতি আমাদের আমরা বরণ করে নেব, আমাদের বরণ করে নেব আমাদের দুর্গাপুজো কমিটির ঘোষ মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি, ব্যাচ পরিয়ে বাড়িয়ে দিয়েছে এবং সিনিয়র সদস্য দিলীপ পাল মহাশয়কে ব্যাচ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি। একনিষ্ঠ কর্মী দুর্গা পুজো আজ যেভাবে দিকে দিকে মানুষের উপস্থিতি, যেভাবে মানুষের ঢল আমাদের এই দুর্গা পুজোতে এসে উপস্থিত হয়, আমাদের সিনিয়র সদস্যকে আমরা বরণ করে নেব স্বপন দে মহাশয়কে বরণ করে নিচ্ছি। যার যার তুলনা হয় না, যার ভাবনা বিগত বছরগুলোতে যেভাবে মানুষের প্লাবন এই পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছিল, আর দু হাজার চব্বিশে আশা করি মানুষের জনস্রোত আমাদের এই পুজো মণ্ডপে এসে উপস্থিত হবে। কামনা জানাই আপনি আপনাদের, আপনি আমাদের এই সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের দুর্গাপুজো কমিটির কার্যকরী সভাপতি মাননীয় শঙ্কর ঘোষ মহাশয়। এছাড়াও আমাদের মহুয়ার দীর্ঘদিনের সদস্য, যার উপস্থিতি আমাদের গর্বিত এবং আনন্দিত করে তোলে, আমরা অভিনন্দন জানাই স্বপনদাকে। এছাড়াও আমাদের বিগত বেশ কয়েক বছর যাবৎ যেভাবে আমাদের এবছরের আমাদের দুর্গাপুজো কমিটির চেয়ারম্যান সেনিক ভোজা যেভাবে আমাদেরকে বিগত কয়েক বছর যাবৎ যেভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে এবং এবছরও উনি আমাদেরকে বলেছেন তোমরা এগিয়ে চলো, আমি তোমাদের পাশে আছি, এটাই শেষ কথা। সত্যি অসাধারণ নমস্কার জানাই আপনার এই কথা, আপনি যেভাবে আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। এছাড়াও সিনিয়র সদস্য দিলীপ পাল প্রতি বছরই আমাদের এই দুর্গাপুজো সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এক অসাধারণ মুহূর্ত।
ওম হ্রিং বিত্তাত স্বাহা, ওম কল্लै নমঃ, ওম কপালিন্यै নমঃ, ওম কল্লাवै নমঃ, ওম কল্লাवै নমঃ, ওম নীলধন্यै নমঃ, ওম ত্রিপুরাवै নমঃ, ওম উগ্রাवै নমঃ, ওম উগ্রপ্রভাवै নমঃ, ওম দীপ্তাवै নমঃ, ওম নীলাवै নমঃ।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ক্লাবের সভাপতি মাননীয় সুখেন বিশ্বাস মহাশয়। আমরা আমাদের সত্যি এক অসাধারণ মুহূর্ত।
ওম নমঃ সর্বমঙ্গল মঙ্গলে। ওম গণেশাদিনাথ সরোকালীন বার্ষিক গৃহনন্দিকেশ্বরত্ব পুরাণত্ব ভগবত দুর্গা দেবী কোটি পূজা কর্মণি। ওম পূর্ণাহं ভবন্তু ব্রুবন্তু, ওম পূর্ণাহं ভবন্তু ব্রুবন্তু, ওম পূর্ণাহं ভবন্তু ব্রুবন্তু, ওম পূর্ণাহं, ওম পূর্ণাহं, ওম পূর্ণাহं। একটু বসে। ওম হ্রিং শ্রীং হোম ফট সর্বতীর্থ বাণী সর্বদেব সমমিতম ইমং ঘটং সমারোহ তিষ্ঠদেব দেবী গৈনস। ওম সাং সিং শিরভবতো। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে।
থিম আমাদের যার ভাবনা অতনু রায় শিল্পী, আমাদের কামারহাটি পৌরসভার পৌরপ্রধান থিম উন্মোচন করলেন। এবছরের আমাদের থিম অগ্নিকন্যা। এবছরের আমাদের থিম মহুয়ার সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবছরের থিম অগ্নিকন্যা উন্মোচন করলেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান মাননীয় গোপাল সাহা মহাশয়।
কার্যকরী সভাপতি এবার ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে কামারহাটি পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী গোপাল শাহ মহাশয়কে।
এটা তো বাঙালির শ্রেষ্ঠ পুজো হিসেবে আমরা সকলেই জানি। শারদ উৎসব কবে আসবে সকলেই আমরা অপেক্ষা করি। তা শারদ মা দুর্গা আসছেন, এটা তো ভালো লাগারই কথা। এবং যেদিনকে আসবেন সেই আসার আগে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আজকে আমরা নিচ্ছি। এই যে খুঁটি পুজো, যে খুঁটি পুজোতে আমাদের সকলকে জানান দেওয়া যে মা আসছে, সেই কারণে এর থেকে ভালো জিনিস আর হতে পারে। মহুয়া ক্লাব, এটা আমাদের ওই জনকে অত্যন্ত কি বলবো, সকলেই ভালোবাসার ক্লাব।
হ্যাঁ।
তার কারণ একটাই, ভালোবাসা এমনিতে হয় না। তার কারণ হচ্ছে তারা সারা বছর মানুষের কাজ করে, সমাজের কাজ করে, পুজোও করে, খেলাও করে। আবার এখানে একটি ডেড বডি ক্যারিয়ার আছে, অসময়ের বন্ধু। আমরা জানি যে আর মানুষের শেষ দিন যাত্রা, সেই যাত্রাটাকে যাতে সঠিকভাবে মানুষ যখন চাইবে, যখন দরকার হয়, পৌরসভা তো আছেই, পৌরসভার বাইরেও যে যারা ক্লাবগতভাবে যারা ব্যবস্থা, তার মধ্যে অন্যতম নীলগঞ্জ
হুম।
রোডের মহুয়া। এবং অনেক ক্লাবের কাছেই অ্যাম্বুলেন্স ছিল, সেই অ্যাম্বুলেন্সকে দেখা যাচ্ছে না এখন, কেউই দেখা যাচ্ছে না। তো সেই কারণে বলি সেই মহুয়াকে কিন্তু পাওয়া যায়, দেখা যায়। তো সেই কারণে বলবো এর থেকে বড় কাজ কী হতে পারে। তার এবারে তো ছত্রিশতম পুজো বার্ষিকী হচ্ছে, হ্যাঁ ছত্রিশতম বর্ষে পদার্পণ করলো। তাই বলি ভালো কাজ করলে আমার এটা বিশ্বাস যে মানুষ তাদেরকে কখনো ভোলে না। আর ভালো কাজ করলে পরে ফলের আশা করতে নেই, ফল এমনিতে পাওয়া যাবে। তাই সেই কারণে মহুয়াকে বলি, তাদের এই কর্মকাণ্ডকে আমি শ্রদ্ধা করি। এই কর্মকাণ্ড যাতে আরও বেশি এগিয়ে নিয়ে যায় তার জন্যই পাশে আছি।
আমাদের আমি এখানে কাজ করছি গত তিন বছর, এই বছর নিয়ে তিন বছর। তো তিন বছরের জাঁকজমকটা ভালোই থাকে মোটামুটি, এবছরও থাকছে এবং এবছরের চমকটাও একটু আলাদা, একদম আমাদের সামাজিক কিছু বার্তা নিয়ে এবং সমাজের কিছু মানুষকে নিয়ে আমরা এবছরের কাজটা তুলে ধরছি, তাদেরকে ডেডিকেট করে। তো আশা করি এবছরও মানুষের প্রচুর ভিড় হবে, মানুষ আমাদের কাজকে ভালো করে নেবে, প্রচুর মানুষের সমাগম হবে, এটাই আশা রাখছি।
থিম নিয়ে যদি কিছু বলেন।
এবছর আমাদের থিম হচ্ছে অগ্নিকন্যা। অগ্নিকন্যার ওপরে আমরা থিমটা করছি। নানা সমাজের বা আমাদের দেশের যে অগ্নিকন্যারা আছেন তাদেরকে ডেডিকেট করে আজকের কাজ, এবছরের কাজ, এটাই বলার।
আচ্ছা, আহ, দেখা যায় যে আহ, পুজোর সময় একটা বৃষ্টির একটা চাপ থাকে, তো সেই রকম ভেবে কি কোনো কিছু মানে ম্যাটেরিয়ালটা কি কি থাকছে এখন?
এমনি মেটেরিয়াল আমাদের হচ্ছে চট থাকছে, কাঠ থাকছে, কাপড় থাকছে, কাগজ থাকছে, এই রকম আর কি সমাজ বান্ধব জিনিস দিয়েই কাজ করা হচ্ছে।
আরেকটা জিনিস আহ, দেখা যায় আপনার কিন্তু থিমের মধ্যে একটা আধুনিকত্ব এবং আহ, পু- আহ, পুরাতনের একটা মিলমিশ দেখা যায়, যেই জন্য কিন্তু আহ, যারা দর্শক আছেন তারা কিন্তু আহ, যখন আপনার আহ, আহ, নামটা শোনে কিন্তু মণ্ডপের দিকে ধাবিত হয়।
আর কি বলবেন, এবার কি সেরকম চমক থাকবে?
এবছরও সেরকমই চমক রয়েছে। এবছর কাজটা একটু আলাদা, অন্যান্য গতানুগতিক কাজের থেকে এবছরের কাজটা আলাদা একদমই।
কি আহ্বান জানাবেন?
বলবো এবছর মহুয়া ক্লাবে তো প্রত্যেক বছরই আসেন, এবছর আরেকটা নতুন কাজ দেখতে আপনাকে আসতেই হবে, আপনাদের প্রত্যেককে আসতেই হবে বেলঘরিয়া নীলগঞ্জ রোড মহুয়া ক্লাবে।
তার যে শিল্প সেটা কিন্তু বিভিন্নভাবে মানে শুধুমাত্র দর্শক না, বিভিন্ন যারা মানে পুরস্কার দেন সেই পুরস্কারে মানে পুরস্কৃত হয়। News Bangla থেকেও আপনি অনেকবার পুরস্কারকে জিতে নিয়েছেন, ছিনিয়ে নিয়েছেন। এবার কি মনে হচ্ছে মহুয়া ক্লাব কি সেরকম একটা বড় কিছু?
হ্যাঁ, একদমই আশাবাদী আমরা, কেননা এই বছরের কাজটা একদমই অন্যরকম কাজ হচ্ছে। তো আমরা নারী শক্তির ওপরে কাজ করছি, অগ্নিকন্যার ওপরে কাজ করছি, কিন্তু কাজের ধরনটা একটু আলাদা রকম রাখছি। তো সেই জায়গা থেকে আমরা আশাবাদী এবছরও নিশ্চয়ই আমরা প্রাইজ পাবো, পুরস্কার পাবো।
নমস্কার, প্রথমে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং এখানে আমাদের উপস্থিত আছে ক্লাবের সভাপতি সুখেন বিশ্বাসও উপস্থিত আছেন, আমাদের এবছর দুর্গাপুজো কমিটির যিনি চেয়ারম্যান তিনি উপস্থিত আছেন এবং যার কথা না বললেই নয় সেই অতনু রায়, যার ভাবনায় এবছরও আমরা, আপনারা শুনতে পেরেছেন যে একটু ডিটেলসে একটু বলেছেন যে অগ্নিকন্যা, এবং আশা করি এবছরও আমাদের আগের দু হাজার বাইশ তেইশে যেভাবে মানুষের ঢল আমাদের এই নীলগঞ্জ রোড মহুয়ার পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছিল, আশা করি দু হাজার চব্বিশও সেই রেকর্ডকেও ছাপিয়ে এবছরও আমরা মানুষের ঢল দেখতে পাবো। এবং আমরা সত্যি গর্বিত অতনু রায়কে সামনে আমাদের পেয়ে, ওনার যে ভাবনা, ওনার যে মস্তিষ্ক প্রসূতির যে ভাবনা, সে মস্তিষ্ক প্রসূতির ভাবনা আমাদের এই পুজো মণ্ডপে তুলে ধরেছেন। এবার নারী শক্তিকে উনি তুলে ধরেছেন। সকলকে আমি অভিনন্দন জানাই। এছাড়াও আমাদের পুজো কমিটির সভাপতি শঙ্কর ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। সকলকে অভিনন্দন জানাই এবং বার্তা দিতে চাই, প্রতি বছর যেভাবে আপনারা মানুষে আমাদের নীলগঞ্জ রোড মহুয়ার পুজো দেখতে আসেন, এবছর আসুন, আরও বেশি করে আসুন এবং আরও মানুষকে জানান। আমরা আপনারা নিশ্চয়ই জানেন বিগত তেইশ সালে আমরা বেলঘরিয়া তথা ব্যারাকপুর শিল্পাঞ্চলে একটি সুনামের সঙ্গে আমরা পুজো করতে পেরেছি এবং একটা উচ্চতায় পৌঁছতে পেরেছি। এবছরও আমরা মানুষের কাছে আহ্বান করছি, দু হাজার চব্বিশেও আমরা এমন একটা জিনিস আমরা করছি এই অগ্নিকন্যা থিমের মাধ্যমে নারী শক্তিকে সামনে রেখে, যে মানুষ আমাদের শিল্পীর যে ভাবনা, উনি মস্তিষ্ক প্রসূতির যে ভাবনা তুলে ধরেছেন, আশা করি আপনারা আসুন আমাদের পুজো মণ্ডপে এসে আমাদের পুজো দর্শন করুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
সবাইকে নমস্কার এবং দুর্গাপুজো খুব তাড়াতাড়ি চলে আসতে চলেছে। মানুষের ভালোবাসার অনুপ্রেরণাই আমাদেরকে দেয় আগামী দিনে আরও ভালো করার, এবং সেই অনুপ্রেরণাতেই আমরা আগে এগিয়ে চলেছি। তো অতনু রায় উনি প্রতি বছরই তিন বছর ধরে খুব ভালো ভাবনা নিয়ে আসছেন এবং সেই ভাবনাতেই মানুষ আকর্ষিত হয়। তো এই বছরও উনি চমক দিচ্ছেন এবং আমার কাছে আমার আবেদন সবার কাছে যে আপনারা সবাই আসুন এবং আমাদেরকে আপনাদের অনুপ্রেরণাই আমাদেরকে আগামী দিনে আরও ভালো করার চেষ্টা করব।
মহুয়া ক্লাবের পুজোটা শুধুমাত্র আমরা ক্লাবের পুজো মনে করি না, এটা আমাদের পারিবারিক পুজো বলেই মনে করি। আমরা চাই যে প্রত্যেকবারের মতো এবারও সমস্ত দর্শনার্থীরা এখানে আসুক এবং আমাদের পুজো দেখে উপভোগ করুক। হ্যাঁ, তাদের দর্শনার্থীদের জন্য আমাদের আগাম শুভেচ্ছা রইল।
আমাদের এই পুজো অ্যাকচুয়ালি আমরা ঠিক পাড়ার পুজো হিসাবে না, আমরা এটা আমাদের একটা ফ্যামিলিগত পুজো এবং আমরা সবাই পার্টিসিপেট করি। এবং আমাদের এই ক্লাবে শুধু পুজো না, আমরা অন্যান্য অ্যাক্টিভিটি ধরুন রক্তদান শিবির এবং ছোটোদের ফুটবল খেলা এবং এই সব নিয়ে আমাদের পুজো, মানে পুজোর সঙ্গে সবার আমরা একটা গেট টুগেদার মতো হয়। এবং আমাদের যে সভাপতি এবং সেক্রেটারি ওনারা খুব দারুণভাবে ইনভলভ হন এবং পুজোটাকে খুব সুষ্ঠুভাবে করেন এবং প্রচুর জনসমাগম হয় এবং আমরা চেষ্টা করি কিছু না কিছু পুরস্কার পাওয়ার জন্য। সেই জন্য আমাদের এই যারা কর্মকর্তা আছে তাদেরকে অশেষ ধন্যবাদ।